আমি একটি কর্মসংস্থানে জোগাড় করে দিয়েছি এবং প্রত্যেকটি শহীদ পরিবার আত্মবলিদান যারা ময়নায় দিয়েছেন তিনটি পরিবার তাদের সঙ্গে প্রথম দিন থেকেই ভারতীয় জনতা পার্টি আছে আমাদের সীমাবদ্ধ ক্ষমতা আমরা রাজ্যের সরকারে নেই তাও আমাদের যেটুকু করণীয় বা যেটা সাধ্যের মধ্যে আছে করি স্থানীয় প্রধান সম্রাট ভাই তিনটি পরিবারের খবর রাখা পঞ্চায়েত থেকে যে সামাজিক সুরক্ষা এবং অন্যান্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারের যে বিভিন্ন স্কিম সেই সুযোগ সুবিধা তাদের হাতে পৌঁছে দেওয়া বা তাদের মেয়েরা যাতে পড়াশোনা ঠিকঠাক করছে কিনা সবচেয়ে বড়ো কথা কিছু দেওয়ার থেকেও বড়ো কথা খোঁজখবর রাখা মনে রাখা এই কাজটা এখানকার জেলা পরিষদ মেম্বার উত্তম সিং এবং প্রধান সম্রাট উপপ্রধান প্রসেনজিৎ ভাইরা প্রতিনিয়ত করে আমরা এই বছরের এই একটা দিন কেউ না কেউ আসি অন্য কাজ না থাকলে আজকে এসেছি প্রায় পাঁচ হাজার মানুষ একটা গ্রাম পঞ্চায়েত থেকে এসেছে সন্ধ্যে সাতটা বাঁচতে যায় তবুও দীপন এখনও প্রায় হাজার মানুষ আমাদের সামনেই দাঁড়িয়ে আছে আবেগ আছে প্রত্যেকে ও বিজয়বাবু বলিদান বা আত্মবলিদান দেওয়ার পরে এখানে এনআইএ হওয়ার পরে শান্তি আছে এখানে বোমা গুলির শব্দ আর শোনা যায় না এখানকার মানুষ ফিশারি এগ্রিকালচার পানের বরজ এই জীবিকার উপর দিয়ে তাদের কঠিন সময় চলে সেই কাজ তারা করতে পারছেন একজন বর্ষিয়ান তফসিলি সম্প্রদায়ের ভূত সভাপতি নিজের জীবন দিয়ে বাচ্চাতে শান্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন এবং সেটা সম্ভব হয়েছে এনআইএর মতো নিরপেক্ষ এজেন্সিকে কলকাতা হাইকোর্ট এখানে ডেপুট করেছেন বলে দাদা বলেছেন যে উনি এরকম মিথ্যে কথা অসংখ্য বলেন দুহাজার সাল থেকে আজ পর্যন্ত আটটা বড় ফায়ার ইনসিডেন্ট ঘটেছে কলকাতার কয়েকশো মানুষ মারা গেছেন উনি দীঘাতে জলসাগর ছিলেন কেন উনি ছত্রিশ ঘন্টা পরে কি করতে গেছে খিচপেনি ফটো বলছেন আমরা ভোট দিতে হবে না লুট করে নেব শকত মোল্লা আছে শাহজাহান আছে লুট করুন

চিফ জাস্টিসের নিজস্ব অনেক পাওয়ার দেওয়া আছে আইনে সেই পাওয়ার অনুযায়ী তিনি একমাত্র অ্যাকাউন্টেবল হচ্ছেন ভারতবর্ষের পার্লামেন্টের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে এগুলো নিয়ে সাংবাদিকরাও কেন আলোচনা করেন জানি না এটা প্রথমবার হয়নি অনেকবারই হয়েছে আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে আগামীকাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হয়েছে মাধ্যমিক পরীক্ষায় সকলের সাফল্য কামনা করব কিন্তু একটা প্রশ্ন ভুল ছিল যেটা পর্ষদ স্বীকার করেছিল সেই প্রশ্নের নাম্বারটা দিয়ে দেওয়ার কথা ছিল সমস্ত পরীক্ষার্থীদের একটা প্রশ্ন ভুল ছিল এটা পর্ষদের চেয়ারম্যান স্বীকার করেছিলেন এবং কালকে রেজাল্ট পাওয়া গেলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন যে তার পরিণতি কি হয়েছে এবং যাদের একটু অর্থ আছে তারা বাংলা মিডিয়ামে আর কেউ পড়াচ্ছে না ইংলিশ মিডিয়ামে সিবিএসি এস বোর্ডে পাঠিয়ে দিচ্ছে ভাই সাংবাদিক প্রশ্ন করছে তুমি যাও আমি মন্তব্য করব আমি কলকাতায় ছিলাম সরি এখানে আসছে আমি জানিও না মন্তব্য করব আমি এসব ব্যাপারে মন্তব্য করবো আমাদের লড়াই পিসিকে প্রাক্তন করা আমাদের আড়াইশো শহীদ পরিবার আজকে বাচ্চায় বসে আছি বিজয় কুমার আত্মবলিদান দিবস আগামীকাল পশ্চিম বাংলায় ভয়ঙ্কর হরিবল দোসরা মে তার চতুর্থ বর্ষপূর্তি আমাদের ব্যক্তিগত ইচ্ছা ব্যক্তিগত আনন্দ ফুর্তির আমরা করতে পারি না যতক্ষণ না এই আত্মবলিদান করা পরিবারগুলোকে আমরা তাদের ঋণ পরিশোধ করতে না পারি যারা মঞ্চে আছেন প্রত্যেকটা নেতা জেল খেটেছে দল বদল করিয়েছে যদিও আমি জানি দেহ আছে ওদিকে মন আছে এদিকে দাদা